প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি খুবই পর্দাশীল, নামাজি, কিন্তু সুমির বিয়ে হচ্ছে না, কারণ সুমির অভাবের সংসার। সুমির বাবা নেই, মা আছে, ছোট আরও দুইটা ভাই আছে। সুমি বড়, সুমির স্বপ্ন ছিল মাদ্রাসা হাফেজ হবে, কিন্তু ovaber songsare তার মা বেতন দিতে পারে না দেখে সুমির আর পড়াশোনা হয়নি। তো সুমির বাবা অনেক আগেই মারা গিয়েছে। তো সুমির আরও ছোটো ভাই আছে। তো সুমির মা বাসা বাড়িতে কাজ করে। আগে সুমির মা ফুল বিক্রি করে সংসার চালাতো, কিন্তু তারপরে সেটাতে সংসার চলে না দেখে এখন বাসা বাড়িতে কাজ নিয়েছে। তো সুমি কোনো কাজ বাজ করে না, সুমি হাতের কাজ শিখতেছে। তো হাতের কাজ শিখে যদি ভালো ইনকাম হয় তাহলে হয়তো তার মা দুঃখটা কষ্টটা দূর করতে পারবে। কিন্তু সুমির বিয়ের বয়স হয়েছে, সুমি এখন বিয়ে শাদী করতে চায়। তো সময় এখন চাচ্ছে যে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, যে নাকি তাকে যৌতুক ছাড়া বিয়ে করবে। যারাই আছে তারাই শুধু যৌতুক চায়, সুমিকে কেউ বিয়ে শাদী করতে চায় না। তো সুমির ইচ্ছা যদি যে সারা জীবন তার পাশে থাকবে, সুখ দুঃখে তাকে আগলে রাখবে, কখনো দূরে ঠেলে দিবে না, এমন যদি মানুষ পায়, সে বিবাহিত হোক বা একটু বয়স্ক হোক, সমস্যা নেই, সুমি তাকে বিয়ে শাদী করবে। তো সুমি এখন ইউটিউবে এসেছেন শুধু ভালোবাসা মানুষের জন্য। সুমির আর কোনো স্বপ্ন নেই। সুমি টাকা পয়সা চায় না, সুমি চায় যাকে নিয়ে সারা জীবন ঘর সংসার করতে পারবে তেমন একজন মানুষ চায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।